ভেজ পাস্তা বাচ্চাদের জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ভেজ পাস্তা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই ভেজ পাস্তা করার জন্য সবজি নিয়েছি কাঁকরোল, টমেটো, গাজর, কুমড়ো, কপি, ক্যাপসিকাম। ভালো করে ধুয়েছি, তারপর কেটে নিয়েছি। সুইট কর্ন খুলে নিয়েছি। পাস্তাটা জলে দিয়ে সেদ্ধ করব। সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে পাস্তা একটার সাথে একটা লেগে থাকবে না, ঝরঝরে থাকবে। এর জন্য অল্প তেল দিতে হয়। সাদা তেল দিলেই ভালো হয়, যে কোনো সাদা তেল। আর রাইস ব্রান অয়েল তো খুব ভালো একটা তেল, খুব টেস্টি তেল, রান্নাতে দিলে রান্না ভালো লাগে। এই ফ্লেমে পাস্তাটা সেদ্ধ হচ্ছে। জলটা ঝরিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে দেখে নেব পাস্তাটা কীরকম সেদ্ধ হলো, গলে যাবে না। এখন দেখে নিচ্ছি, গরম ধরা যাচ্ছে না। এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে নেব। কড়াই গরম করে রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। এই তেল বেশি গরম করতে হয় না, তেলটা মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে তেল মাখিয়ে নিলাম কড়াইতে। তারপর এই গরম তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু নুন দিলে পেঁয়াজ সুন্দরভাবে ভাজা করা যায়। এখন পেঁয়াজ ভাজা করব। এভাবে সেপারেট করে নিচ্ছি পেঁয়াজ, তারপর ভাজা হয়ে যাচ্ছে। এখন ওই যে সবজিগুলি দিয়ে দেব পেঁয়াজের ভাজার মধ্যে। নুন দেব পরিমাণ অনুযায়ী, সবজি অনুযায়ী নুন দিয়েছি। নুনটা মিশিয়ে দিচ্ছি। এরকম সবজি খেলে মানুষ সুন্দর থাকে, এভারগ্রিন থাকে, বয়স বোঝা যায় না। বাচ্চাদেরকে এসব করে দিলে বাচ্চারা খেয়ে খুশি হয়। এরকম সবজি খাওয়া খুবই ভালো। এরপর জল না দিয়ে ঢাকা দিয়ে দেব। এগুলি এভাবেই সেদ্ধ হবে, ভাজা হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিগুলি দেখো নিজস্ব জলেই সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে নরম হচ্ছে। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়াটা মানে খুবই জরুরি।
কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় গিয়ে পুড়ে যাবে। সবজিগুলি সুন্দরভাবে রান্না হচ্ছে। এমনিতে তো কোনো মশলা দেব না, এখন কালো জিরে দেব। এই অবস্থায় তেলের মধ্যে না দিয়ে এখানে দিয়ে দিলাম। এভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। আর কালো জিরে খাওয়া তো খুবই উপকারী। ঢাকা দিয়ে দিলাম, নাড়াচাড়া না করে পরে নাড়াচাড়া করব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করছি। কালো জিরেগুলিও মিশে যাচ্ছে সবজির সাথে। এখন পাস্তা মশলা দিয়ে দিচ্ছি। এটা না থাকলেও কোনো অসুবিধা নেই, এই পাস্তা মশলা ছাড়াও রান্না করা যাবে। এরকমভাবে কালো জিরে দিলে ভালো লাগবে পাস্তা, ভেজ পাস্তা বাচ্চাদের জন্য খুবই উপকারী। এখন ওই যে সুইট কর্ন রেডিমেড কিনতে পাওয়া যায়, সেদ্ধ করা মলে পাওয়া যায়, এগুলি দিয়ে দিচ্ছি। এগুলি না থাকলেও কোনো অসুবিধা নেই, এমনিতেই সবজি দিয়ে পাস্তা তৈরি করে দেওয়া যায় বাচ্চাদেরকে। আর কর্ন যদি থাকে তো ভালো কথা। এখন পাস্তা যে সেদ্ধ করেছিলাম পাস্তাগুলি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলি দেখবে খুব সুন্দরভাবে খুলে খুলে যাবে, ভাঙবে না, লেগে থাকবে না। এর জন্য তেল দিয়েছিলাম, সাদা তেল দিয়ে সেদ্ধ করেছি। পাস্তাগুলি জল দিয়েই তেল দিয়ে দিতে হয়, তাহলে পাস্তাগুলি ঝরঝরে থাকে। ম্যাগি করতেও এরকমভাবেই, নুডলস করতে এরকমভাবেই তেল দিতে হয়, তাহলে নুডলসগুলি ঝরঝরে থাকে কিন্তু সেদ্ধ হয়ে যায়। পাস্তাটা দেখো কি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। এরকম সবজি খেলে অনেক বাচ্চাদের যে কনস্টিপেশন থাকে, এরকম সবজি দিয়ে পাস্তা করে দিলে কনস্টিপেশন ভালো হয়ে যায়। আর এই পাস্তাগুলি কিন্তু সুজি দিয়ে তৈরি, তাই পাস্তা খেলে কোনো ক্ষতি নেই। মাঝে মধ্যে পাস্তা খাওয়াবে, ডাক্তাররা তো সুজি খেতে বলে, সুজি খাওয়া ভালো। ঢাকা দিয়ে দেব, সুন্দর গন্ধ হবে পাস্তাগুলিতে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলব। ঢাকনাটা তুলে এভাবে নাড়াচাড়া করছি। রান্নাটা প্রায় হয়ে আসছে। এভাবে রান্না করে খাবে, বাচ্চাদেরকে করে দেবে। নতুন রাঁধুনিদের জন্য বলছি। দেশি ধনেপাতা ভালো করে নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। দেশি ধনেপাতা না থাকলেও বিলিতি ধনেপাতা দেওয়া যায়।
আর এভাবে দেশি ধনেপাতা দিয়ে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে, মশলা লাগবে না। ওই যে কালো জিরে দিয়েছি, আর এরকম ধনেপাতা দিলেই রান্নাটা ভালো হয়ে যাবে, টেস্ট হবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এভাবে বাচ্চাদেরকে করে দেবে। সঙ্গে কাঁচা পেঁয়াজ দেওয়া যায়, সঙ্গে ডিম ভেঙে ডিমের ঝুরি ভাজা করে দেওয়া যায়। আমি তো একটা পেঁয়াজ দিয়ে করেছি। এভাবে তৈরি করে নেবে পাস্তা, ভেজ পাস্তা। দারুণ একটা রেসিপি বাচ্চাদের জন্য। টিফিনে দেওয়া যায়, অফিসে টিফিনে দেওয়া যায়, বাচ্চাদেরকে স্কুলে কলেজে এরকম টিফিন তৈরি করে দেওয়া যায়। এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এই যে দেখো এরকম হয়েছে, কি দারুণ লাগবে। টমেটো কেচাপ দিয়ে খাবে বাচ্চারা। ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে রান্না করে দাও। ধন্যবাদ।